সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত ওয়াদা করার পরে তিনি যখন পর্দা করলেন, এন্তেকাল করলেন, অর্থাৎ এন্তেকালের আগে, আল্লাহ রসুলের এন্তেকালের আগে বাহরাইন থেকে এই সম্পদ আসে নাই। উনি এন্তেকাল করার পরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে, হযরতে সিদ্দিক আকবরের জমানায় এই বাহরাইনের মাল সম্পদগুলা আসলো। আসার পরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত জগৎবাসীর উদ্দেশ্যে এলান করে দিলেন, মান কানা লাহু ইনদান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইদাতুন আও দাইনুন ফালইয়াতিনা। সিদ্দিক আকবর এলান করে দিলেন, আমার রসুল জীবদ্দশায়, আমার রসুল তিনার দুনিয়ার হায়াতে জিন্দেগির মধ্যে যাদের সাথে সম্পদের ওয়াদা করেছে, অর্থাৎ যাদেরকে সম্পদ দিবে বলেছে, যাদেরকে যা দিবে বলেছে, তোমরা আসো, তোমরা আসো, ফালইয়াতিনা, আমি সিদ্দিক আকবর তোমাদেরকে তোমাদের সম্পদগুলা বুঝিয়ে দিব। সবাই বলি সুবহানাল্লাহ। হযরতে জাবের আসলেন আর বললেন, ও আবু বকর সিদ্দিক, আমার রসুল দুনিয়ার জমিনে হায়াত জিন্দেগিতে থাকার সময় আমার সাথে ওয়াদা করেছেন, আমাকে ওসিয়ত করেছেন, আমাকে বলেছেন, ও জাবের, বাহরাইন থেকে যে সম্পদগুলো আসবে, আমি তোমাকে সম্পদগুলা থেকে এত এত সম্পদ দিব। সিদ্দিক আকবরকে হযরতে জাবের বললেন, ও সিদ্দিক আকবর, আমার রসুলের ওসিয়ত আপনি পূর্ণ করুন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে জাবেরকে তার সম্পদ বুঝিয়ে দিলেন, খুয মিসলাইহা। এবং কিতাবের মধ্যে আসছে, হযরতে সিদ্দিক আকবর মিসলাইহা, হযরতে জাবেরকে ডবল সম্পদ, সম্পদ যা দিয়েছেন তার থেকে অতিরিক্ত দ্বিগুণ সম্পদ দিয়ে মালামাল করে দিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, উহুদের যুদ্ধ যখন শেষ হলো, হযরতে সুমাইয়া বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা, উহুদের যুদ্ধ শেষ হওয়ার পরে সাহাবায়ে কেরাম যখন তাদের গন্তব্যে যাওয়ার জন্য রওনা হলেন, পথিমধ্যে হযরতে সুমাইয়া বিনতে কায়েসের সঙ্গে দেখা হলো। হযরতে সুমাইয়া বিনতে কায়েস তাদের সাথে যখন দেখা করলেন, সাহাবায়ে কেরাম বলে, "ও সুমাইয়া বিনতে কায়েস, তোমার বাবা, তোমার ভাই, তোমার স্বামী যারা উহুদের যুদ্ধের মধ্যে আমার রসুলের সঙ্গে করে মুনাফিকদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য গিয়েছে, তোমার ভাই, তোমার বাবা, তোমার স্বামী উহুদের যুদ্ধের মধ্যে শহীদ হয়ে গিয়েছে।" হযরতে সুমাইয়া এই কথা শোনার পরেও তার চেহারা একটুর জন্য মলিন হয় নাই। আর আমরা যদি শুনতাম আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের পিতা, আমাদের মাতা ইন্তেকাল করেছেন, আমাদের চোখ দিয়ে সাথে সাথে পানি চলে আসতো। কিন্তু হযরতে সুমাইয়া বিনতে কায়েস একটুর জন্য চোখের পানি আনলেন না। হযরতে সুমাইয়া বিনতে কায়েস বলে, ও আল্লাহর নবীর সাহাবারা, তোমরা আমাকে বলো, আমার পিতার কথা নয়, আমার ভাইয়ের শাহাদতের কথা নয়, আমার স্বামীর শাহাদতের কথা নয়, তোমরা আমাকে বলো আমার নবী কেমন আছে? সুবহানাল্লাহ। এই কঠিন পরিস্থিতিতে সুমাইয়া বিনতে কায়েস, এই কঠিন পরিস্থিতিতে যে সময় তাকে খবর দেওয়া হচ্ছে, ও সুমাইয়া, তোমার স্বামী উহুদের যুদ্ধে কি হয়েছে? শহীদ হয়েছে। তোমার বাবা উহুদের যুদ্ধে শহীদ হয়েছে, তোমার ভাই উহুদের যুদ্ধে শহীদ হয়েছে। এই কঠিন পরিস্থিতিতে সুমাইয়া বিনতে কায়েস বলে, আমার পিতা, আমার স্বামী, আমার ভাই, এদের খবর আমাকে দিও না, আগে বলো আমার নবী কেমন আছে। সবাই বলেন সুবহানাল্লাহ। দেখেন নবীর প্রতি ভালোবাসা। তৎকালীন যারা মহিলা সাহাবী ছিল, তারাও আমার রসুলকে জানের চাইতে, মালের চাইতে বেশি, সন্তান সন্ততির চাইতে বেশি ভালোবাসতেন। তই সাহাবায়ে কেরাম বলে, ওই যে দেখো, ওই পিছনে তাকাই দেখো। পিছনে তাকাই যখন দেখলেন, দেখলেন আমার রসুলকে তিনি দেখতে পাইলেন। বলে, এখন আমার মন শান্তি হয়েছে, এখন আমার দিল শান্তি হয়েছে। আমার পিতা, আমার ভাই, আমার স্বামী, তারা মরে গেলেও আমার কিছু, শাহাদত বরণ করলে আমার কিছু যায় আসে না, কেননা আমার সামনে আমার মুস্তফা দাঁড়িয়ে আছে। সবাই বলে সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া। সেজন্য আমার রসুলকে বেশি ভালোবাসতে হবে। একটা শেষ ওয়াকিয়া বলছি, হাদিস শরীফের মধ্যে আসছে, হযরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মাহাতুল মুমিনিন, আমাদের আপনাদের সবার মা, আমার নবীর জওজা স্ত্রী, উম্মাহাতুল মুমিনিন হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতে মক্কার আগে অষ্টম হিজরিতে তিনার পিতা আবু সুফিয়ান, তিনি তখন মুশরিক ছিলেন। ফাতে মক্কার আগে তিনি একদিন উম্মে হাবিবার হুজরার মধ্যে আসলেন। বাবা স্বাভাবিক মেয়েকে দেখতে যাবে, এটা স্বাভাবিক। তো মেয়ের ঘরের মধ্যে গেল মেয়েকে দেখার জন্য। আবু সুফিয়ান উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে গেলেন। যাওয়ার পরে উনি যখন বিস্তরের মধ্যে বসতে চাইল, কোন বিস্তরে? যেখানে আমার রসুল হযরত উম্মে হাবিবা সহ বসতেন, ওই জায়গার মধ্যে যখন বসতে চাইল, সাইয়্যিদানা উম্মে হাবিবা সাথে সাথে বিছনা গুছিয়ে ফেললো, বিছনা গুছাই ফেলেছে সাথে সাথে। তই বাবা তিনি মনক্ষুণ্ণ হয়েছে, কিরে, আঁই তোঁয়ার বাপ, তুঁই আঁর মাইফোয়া, তোঁয়ার হউর বাড়িত আইলাম দে তোঁয়ারে এক্কানা চাইবাল্লাই, তুঁই আঁরে বইতে দিবা তো দূরর হতা, তুঁই তো বিছান গুছাই ফেলাইতে লাইগ্গো, তুঁই তো ফাডি টাডি গুছাই ফেলাইতে লাইগ্গো, আঁরে তো বইতে ন দিতে লাইগ্গো। সৈয়দনা উম্মে হাবিবা বলে, আপনি আমার বাবা হতে পারেন, কিন্তু আপনি এখনো মুশরিক, আপনি আমার নবীর উপর ঈমান আনেন নাই। সুতরাং আমার নবীর উপরে আপনি ঈমান না আনার কারণে আপনি আমার বাপ হন, তাতে আমার কিছু যায় আসে না। যে আমার নবীকে ভালোবাসবে, সে আমার আপন, যে আমার নবীকে ভালোবাসবে না, সে আমার বাবা হোক, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। সেজন্য আলা হযরত বলেছেন, نبی سے جو ہے بیگانہ، اسے دل سے جدا کر دے، پدر مادر برادر جان و مال اس پر فدا کر دے۔ صلاۃ یا رسول اللہ علیکم، سلام یا۔ অর্থাৎ যদি তোমার পিতার সাথে আমার রসুলের সাথে সম্পর্ক ভালো থাকে না, তোমার বাপ যদি আমার রসুলকে মাটি বলে, আমার রসুলকে অবজ্ঞা করে, অসম্মান করে, রসুলের মিলাদ কিয়ামে যদি অসন্তুষ্ট থাকে, আজকের কথা বলছি, আজকে এক জায়গার মধ্যে আমি মিলাদ সালাম পড়ছিলাম দুপুরবেলায়, একজন উপরে পাখা চলতেছে, তো একজন বলতেছে, আরেকজন মুরব্বীকে বলতেছে, "বসেন, বসেন, দাঁড়ানোর কোনো কি নাই, দরকার নাই।" তো এই চুপ থাকতে পারি নাই, সাথে সাথে চিৎকার দিয়ে বলে, "কিরে, আপনার কি সমস্যা? আপনার সমস্যাটা কি?" উনি বলে, "না, আমি এই জন্য বাধা দিয়েছি।" তো যে কোনো কারণে আমাদের গায়ে লাগে, যখন আমার রসুলের সালাম দেওয়া হয়, দরুদ সালাম পড়া হয়, এখানে বাধা দিলে আমাদের গায়ে লাগে, কেননা আমাদের রক্তের মধ্যে তো এই সুন্নিয়ত আমাদের রক্তের মধ্যে জারি আছে। সবাই বলি সুবহানাল্লাহ। আমাদের অন্তরে এটা লাগে, সুন্নি ব্যতীত কারো অন্তরে এগুলা লাগবে না। যখন আমার রসুলের শান মান কেউ ছোট করতে চায়, এটা আমাদের কলিজায় লাগে। এই যে এখানে দাঁড়িয়েছি, খোদার কসম, কোনো এলম কালাম আমাদের নাই। এই যে জায়গার মধ্যে দাঁড়িয়েছি, হুজুররা এখানে বসে আছে, ওনাদের সামনে কেউ আলোচনা করবে তো দূরের কথা, ঘাম ছুটে যায়। অনেক মৌলবীর ফেসরাব চলে আসে, ওনাদের সামনে আলোচনা করবে তো দূরের কথা। কারণ ওনারা আমাদের উস্তাদদের উস্তাদদেরকে ওনারা পড়িয়েছেন। ওনারা আমাদের উস্তাদদের উস্তাদুল আসাতেজা, আমাদের উস্তাদরা এবং আমাদের উস্তাদদের উস্তাদরা পর্যন্ত তিনাদের কাছে লেখাপড়া করেছেন। তো ওই জায়গার মধ্যে আমরা দাঁড়িয়ে কথা বলছি বা বলতেছি আপনাদের সম্মুখে, এগুলা আমাদের কোনো বাহাদুরি নাই, এগুলো সব সুন্নি বিধায়, রসুল আকরাম সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে দিল থেকে ভালোবাসি বিধায় এগুলা এই ভালোবাসার একটা তাওয়াজ্জু, ভালোবাসার একটা ফজিলত। সবাই বলি সুবহানাল্লাহ।
তো শেষ কথা, হুজুর আলোচনা করবেন, হুজুর আলোচনা করে চলে যাবেন। উনি অনেক কাজ ফেলে এখানে এসছেন। তো আপনাদের কাছে বলবো, একটা অনুরোধ থাকবে, যার সাথে নবীর ভালোবাসা নাই, যার সাথে নবীর তাওয়াল্লুক নাই, সম্পর্ক নাই, যে আমার রসুলকে, আপনার বাবা হোক, যে আমার রসুলকে এই কটু কথা বলে, আমার রসুলের শান মানের ব্যাপারে আঘাত হানে, তার সাথে কোনো সম্পর্ক নাই, তার সাথে কোনো সম্পর্ক নাই। দিল চলে যাবে, জীবন চলে যাবে, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, তার সাথে আমার খাতির। সে একদম একদম ফোকারা হোক, সে একদম জরাজীর্ণ হোক, তার কাপড় চোপড় ভালো না থাকুক, তার সয় সম্পদ না থাকুক, সে গরিব হোক, মিসকিন হোক, তার সাথে বুকে বুক মিলাবেন, তার সাথে আলিঙ্গন করবেন, মুসাফা মুআনাকা করবেন, যার ভিতরে আমার মুস্তফার ভালোবাসা আছে। সবাই বলেন সুবহানাল্লাহ। এটা নসিহত করে গেলাম। আপনার সন্তানকে, আপনাদের সন্তান সবার আছে না ইনশাআল্লাহ? সন্তানদেরকে রাতে একবার হলেও এই মিলাদুন্নবীর মাসের মধ্যে একটু বসে বুঝাবেন যে মিলাদ কিয়াম করলে কি, মিলাদ কিয়াম কি, দরুদ সালাম কি, আল্লাহ রসুল নূর না মাটি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে তাজিম করতে হবে, এগুলো শিখাবেন। আমি আরেকটা বিষয় শুনেছি, আমার খুবই কষ্ট লেগেছে। এটা আমার এলাকা, হ্যাঁ, এটা বলতে পারেন যে আমরা তো আপনাকে চিনছি না বা অনেকে চিনতেছেন না আমাকে, আমি এলাকা থেকে দূরে থাকি বা ছোট থেকে আমি বাইরে বাইরে ছিলাম, অনেকে আমাকে চিনেন না, অনেকে চিনেন। তো আমি একটা বিষয় শুনেছি, খুবই কষ্ট পেয়েছি। এটা হচ্ছে আমাদের এখানকার ছোট ছোট কিছু ছেলে পেলেকে তাদের মা বাবা পড়াগুলো একটু কারি করে পড়ানোর জন্য খারেজি মাদ্রাসা দিচ্ছে। নাউজুবিল্লাহ। অনরা বুঝতে লাইগ্গন না হতা? আঁরার এডের ফোয়া, সুন্নি ঘরর ফোয়া, সুন্নি ঘরর ফোয়া নিয়েরে দেদ্দে ফরা হরা অইবেল্লাই হড়ে খারেজি মাদ্রাসাত। তো এটা আমাদের আঁরার লাই বহুত বড় দুঃখর বিষয়। অনরার পাশে এক্কান মাদ্রাসা আছে, আঁরার উস্তাদ আল্লামা জাবের হুজুরর ফোয়া মাওলানা আরমান হুজুর, এনে এক্কান প্রতিষ্ঠান দিয়ে কি ন দে? গাবতল কাতাল শাহ সুন্নি নুরানি মাদ্রাসা। ইত এক্কান প্রতিষ্ঠান আছে। এর মধ্যে সাদেক শাহ রহমতুল্লাহ আলাইহি দাখিল মাদ্রাসা, এটাও নুরানি আছে। তারপরে এর মধ্যে ইসলামপুর তৈয়বিয়া সুন্নি আছে, এটাও নুরানি আছে। কিন্তু আঁরা সুন্নি অল বড় অকৃতজ্ঞ। আঁরা সুন্নি অল বড় অকৃতজ্ঞ। অডে ফাআরর ভিতরে আঁরা মাদ্রাসা গইজ্জি। মাদ্রাসা গইজ্জি দি হনো আঞ্জুমান বা হনো মাদ্রাসার হনো ট্রাস্টর হনো অনুদান নাই, মাদ্রাসা চলাতে আঁরাত্তে কিয়ামত দাফের। আঁই আজিয়ে মাদ্রাসা প্রতিষ্ঠা গইজ্জি এডে যাইয়েরে আজি 4 বছর। এই 4 বছরর মধ্যে একদম এই মধ্যে তিয়াই হইদ্দে 1 টিয়া বেতন এই মাদ্রাসাত্তুন আঁই ন ফাই। 1 টিয়া বেতন মাদ্রাসাত্তুন ন লই, এডে লাইভর বিষয় না ইয়া অর। তো এই যে এডে ইয়ান আল্লাহর বড় এজাজ, অনরার বড় ভাগ্য যে এডে অনরা এক্কান মাদ্রাসা, জামিয়ার আন্ডারে এক্কান মাদ্রাসা ইত ফাইয়ন, ইত সাদেক শাহ হুজুরর মাদ্রাসা ফাইয়ন, ইত কাতাল শাহ সুন্নি নুরানি মাদ্রাসা ফাইয়ন। এদিগিন মাদ্রাসা ফাইবার ফরেও অনরা ফোয়ালরে নিয়েরে দিতে লাইগ্গুন দে ওই অডে দূরে খারেজি মাদ্রাসাত ফরা হরাইবেল্লাই। মূলত ফরা হরাইতো ন, অনে অনর ফোয়ার চেহারার মিক্কা চাইয়ুন এক্কানা। আগে যিয়ান মায়া দয়া আছিল, ইয়ান আছে কিনা এক্কানা অনে চাইয়ুন। কিল্লে এই মাদ্রাসা এনর মধ্যে ফোয়ালরে দিলে ফোয়ালর চেহারার মায়া যাগি, ফোয়ালর চেহারার মায়া যাগি। যারা রসুলর নূর ন মানে, যারা মাইনষরে নিজরে মেডির মানুষ হয়, তই ইতারার মতো, ইতারার এডে যদি অনে মানুষ তো নিজেও মেডি ন, তো নিজরে যারা মেডি বলি দাবি গরে, মেডি মনে গরে, এডে দিলে অনর ফোয়ার ভিতরে নূর কেন আইবো, এডে দিলে অনর ফোয়ার চেহারা সুন্দর কেন আইবো, এডে দিলে অনর ফোয়ার জেহেন কেন আইবো, অনর ফোয়ার এলম কেন আইবো? আল্লাহ পাক রব্বুল আলামিন অনরারে আঁরারে প্রত্যেকরে হেদায়েত গরক, সবাই বলুন আমিন। এবং যত সম্ভব ফারন দিন, অনরা দিন দেরে, এবার অইলে অনরা আনিয়েরে, এডে আরমান হুজুরর মাদ্রাসাত দিবেন, এডে সাদেক হুজুরর মাদ্রাসাত দিবেন, এডে ইসলামপুর তৈয়বা মাদ্রাসাত দিবেন। এই মাদ্রাসাত অনরা যদি ফোয়া ন দিয়ন, মাদ্রাসাত ফোয়া দিবো হারা? চিটাগাংত্তুন তো আনি তো হনে কেডে ফোয়া ভর্তি গইত্তো ন, অনরা ভর্তি গরিবেন, আঁরার লাই দোয়া গরিবেন। বিশেষ গরি হুজুর আজি আইস্যে উস্তাদুল আসাতিজা, আঁই এতক্ষণ যে আলফাজ হুজুরর সামনে ব্যবহার গইজ্জি, ইন এক প্রকারের বেয়াদবি। তবু হুজুরর কদমের মধ্যে ক্ষমা চাইর। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরে মাফ গরক এবং হুজুরও যাতে আঁরে মাফ গরে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।